রাগ না লক্ষ্মী, এরকম যদি বউ রাগ করে নিয়ে খেয়ে নিতে হবে, রাগ ভাঙাতে হবে না। এ রত্না, তুমি এক একা চাউমিন খাচ্ছ, আমার একটু দাও খাই।
কত শখ, এত লোভ কেন তোমার? যা দেখে তাই জিভে জল আসে ওনার।
নালা পড়তেছে কিন্তু, এতে কিন্তু পড়ে যাবে না।
খাও।
Mumbai আমি না, আমি আমি খাচ্ছি না।
না, তুমি খেলে পুরোটা একবারে ঢুকাই দিবা নালে।
তো দাও একটু খাই।
না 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 না, খাবো না কিন্তু।
না দাও, দাও না, ওরম কেন করো?
যাও।
তুমি না তো, তুমি না তো
না না, অত খাওয়া কিসের?
শাড়ির অর্ডার দিয়েছে না, ওর কাছে ফোনটা আমার কাছে আসবে, ফ্লিপকার্টের নাম্বার আমার কাছেই আছে, আমার ফোন নাম্বার দেওয়া, যে অর্ডার দেবে না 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 যে অর্ডার দেবে আমি বলবো আসেনি তো,
আমার খিদে পেয়েছে গো, খুব ক্ষুধা লাগলো।
রাক্ষসের মতন খা। ফ্লিপকার্টের অর্ডারটা শাড়িটা যখন আসবে আমিও ফোন করে বলবো, হ্যালো আরে ভাই এটা রং নাম্বার, এটা ক্যান্সেল করে দাও, এরকম করে বলে দেবো।
আমি তো তোমার প্রতিদিন সকালে রান্না করে দিই, তাহলে ভোরবেলায় উঠে কত কাজ করি সব।
আমি কষ্ট করে বাজার থেকে নিয়ে আসলাম, আমার একটু দেবে তা না।
খাবো না কিন্তু আমি, আমার গায়ে পড়ছে, খেতেও দেয় না শান্তিতে আমারে।
সবাই সবাই কত সুন্দর মুখে তুলে খাওয়াই দেয়, বলে বাবু বাবু খাও তুমি।
খাও।
আর শালা ঝগড়াটি একটা, আমার সাথে খালি ঝগড়াটাই করতে পারিস।
ভালো করেছি, বেশ করেছি, আরো করবো।
এরপরে আমি দেখাবো।
তুমিও তো আমার সাথে সারাক্ষণ ঝগড়া করো। এই যে এখন খেতে আছি, সবাই তো সবার স্বামীরা বউদের এনে কত কিছু খাওয়াই দেয়, মুখে তুলে এরকম করে খাও বাবু, লক্ষ্মী বাবু খাও।
আমি তো নিয়ে আইছি, না না আমি দিচ্ছি খাওয়াই, আসো আসো আসো, আমি দিচ্ছি খাওয়াই,
না, ওরকম ওরকম করে ওরকম করে খাবো না আমি, এরকম আমি খাবো। তুমি হাফটাই খেয়ে নিলে।
আমার পেট এইটুকুনি পেট, আমি এইটুকুনি খাই, তোমার পেট বড়, তুমি খাও।
তুমি তো আমার থেকে বেশি খাও, তাহলে তো তুমি খাও না। ছুটকো কোথাকারে।
মুটি কোথায় খালি মুটি,
ভালো হয়েছে, আমি অল্প খাই তাও আমার ইয়ে ভালো, গায়ে লাগে। আর তুমি এত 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 করে খাও, তাও তোমার গায়ে লাগে না।
কিচ্ছু না, খালি মুটি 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 মুটি।
শুটকি রোগা কোথাকারে, কেটি কোথাকারে, সেই কাঞ্চনের মতো লাগে তোমার। কাঞ্চন আছে না, ওরম লাগে। ইস কি চেহারা!
হবে না
আমার বডিটা দেখো তো কত সুন্দর মোটা সোটা।
নাটি
ভালো তো। তুমি কি লম্বা?
নাটি, আমি তো লম্বা।
আমি ওই দেখো লম্বা। আমি খাবো, আমি খাবো, খাবো না, ফেলে দেবো কিন্তু আমি।
রাগ না লক্ষ্মী, এরকম যদি বউ রাগ করে নিয়ে খেয়ে নিতে হবে, রাগ ভাঙাতে হবে না। মেয়েদের একটু রাগ বেশি থাকে, রাগ মা ভাঙানো আগে খেয়ে নাও, রাগ ভাঙানো যাবে না, আগে নিজের পেট পুজো তারপর তো রাগ ভাঙানো। খেয়ে নি, তারপর তোমার রাগ ভাঙাবো। হ্যাঁ।